আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে যাচ্ছি লাউহাটি হাটে আপনাদের ধানের বাজারের আপডেট জানানোর জন্য। তো আমার মাধ্যমে আপনারা ধানের বাজারের আপডেট জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আবারও চলে আসলাম লাউহাটি হাটে আপনাদের ধানের বাজারের আপডেট জানানোর জন্য। তো প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু ধান কমে আসছে বাজারে, সেটাই আমরা দেখতেছি। গত কয়েক সপ্তাহ তুলনায় এই সপ্তাহে আসলেই ধান কম আসছে বাজারে। আমরা আসলে জানবো আজকের ধানের বাজার কীরকম যাচ্ছে, আর গৃহস্থের কাছেও জানবো যে কি পরিমাণে ধান আনে এবং কি দামে বিক্রি করে, সেটাই আমরা জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ধান ব্যাপারীরা কেনার তালেই আছে, আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। প্রত্যেক সপ্তাহে এই ব্যাপারীগুলা প্রচুর পরিমাণ ধান কিনে থাকে এই লাউহাটি হাটে থেকে। এটা কি ধান আনছেন?
এটা ভাই আমন ধান, আমন ধান।
আমন ধান। আমন ধান তো আরো লাল থাকে,
এটা লালি ভাই, এটা লালি চামড়া।
এটাই চামড়া, এটাই আমনে এটা।
চামড়া এরকম না? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বারোশো টাকা মন ভাই।
বারোশো টাকা মন। কয় মন আনছেন?
দেড় মন আনছি, দেড় মন।
দেড় মন। বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করুম কত হইলো ওখানে বিশ পঞ্চাশ টাকা কম হয়, তাও এক হাজার টাকা বলতে
বলতেছে কত? এক হাজার টাকা বলতেছে। তো প্রিয় দর্শক, এই ধানগুলা একটু মোটা, আমন ধান, লাল এবং খেতেও খুব সুস্বাদু।
মোটা।
আমরা ছোটবেলায় খুব খেয়েছি। তো আমরা আরো জানার চেষ্টা করব কি কি ধান বাজারে আসছে। কি ধান আনছ? উনত্রিশ ধান। হ্যাঁ, উনত্রিশ। কয় মন আনছ?
দুই মন
দুই মন। কত করে বলতেছে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দশো করে বলতেছে। আজকে ধানের দাম কি একটু বেশি? একটু বেশি। প্রিয় দর্শক, আমরা আরো জানার চেষ্টা করব ধানের দাম কিরকম যাচ্ছে। কেমন আছেন আপনি? এটা কি ধান আনছেন?
এটা এগারো।
এগারো, বিহার এগারো বলে এটা। এটা কত করে দাম বলতেছে?
এক হাজার কয়, এক হাজার কম কয়, এগারোশো কয়।
এক হাজার কয়, এগারোশো কয়, এরকমের মধ্যে আর কি। তো প্রিয় দর্শক, আমরা আরো জানবো কি কি ধান আনছে বাজারে, সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এটা কি ধান আনছেন?
উনত্রিশ জানি এটা
উনত্রিশ। কত করে দাম বলতেছে ব্যাপারীরে?
বলতেছে তেরোশো আশি টাকা, একটু নিয়ম তো।
তেরোশো আশি টাকা বলতেছে, একটু নিয়ম।
আমি তো দেখতেছি ভালোই, তারপরেও তেরোশো আশি বলতেছে। আচ্ছা যাই হোক, একই দাম না?
হ্যাঁ,
একই দাম, তেরোশো আশি টাকা বলতেছে ব্যাপারীরা। এই ধানগুলা উনত্রিশ জাতের ধান নিয়ে আসছে। এই ভাই কত মন আনছেন?
দুই মন।
দুই মন আনছেন না? তো প্রিয় দর্শক, আমরা আরো জানবো এবং জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কত করে কিনলেন আজকে?
হয়েছে চোদ্দশো,
চোদ্দশো টাকা। নিচে
কিছু দশ বিশ।
দশ বিশ না? দশ টাকা বিশ টাকা নিচে যাচ্ছে, তার মানে তেরোশো আশি এবং তেরোশো সত্তর টাকা। তো দর্শক, আজকে উনত্রিশ ধানের বাজার যাচ্ছে সর্বোচ্চ চোদ্দশো টাকা। দামে কিনতেছেন ভাই?
আজকে পুরান চোদ্দশো দশ
পুরান চোদ্দশো, চোদ্দশো দশ টাকা।
টাকা। হ্যাঁ,
আর এটা তো নতুন দেখা যাইতেছে, তাই না? নতুন কত করে কিনতেছেন আজকে?
নতুন এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো বিশ, তিরিশ এরকম।
এগারোশো পঞ্চাশ, বারোশো বিশ তিরিশ। প্রিয় দর্শক, নতুন ধান এরকম দামেই যাচ্ছে আজকে বাজারে। আর পুরাতন ধান উপরে যাচ্ছে চোদ্দশো দশ টাকা। প্রিয় দর্শক, যারা আমার ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।